যারা মাজারে সাজদা দেয়, পীরের পায়ে সাজদা দেয়, নারী পুরুষ অবাধে উরুসের নামে ভণ্ডামি করে, জিকিরের মধ্যে নাচানাচি করে, আল্লাহর শান বাদ দিয়ে পীরের শান গায়, এরা সুন্নি না, এরা ওয়াহাবির চাইতে খারাপ। এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। খাঁটি সুন্নি জনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউক, খাঁটি সুন্নিদের সাথে এদের কোনো সম্পর্ক নাই। কিছু আছে এরা পাগল না, কিন্তু পাগল সাজে ধান্দাবাজির জন্যে। এদেরকে পাইবেন আল্লাহর ওলিদের মাজারে গেলে দেখবেন কয়েক হাজার দানা তসবিহ এদের গলায় আছে, লাল শালু পইরা জটওয়ালা চুল রাইখা দেখবেন এরা ভেলকিবাজি দেখায়। এমন ভাবসাবে থাকে মনে হয় যেন বিশাল বড় দরবেশ। আমি কই একটাও দরবেশ না, সব কটা শয়তান ধরছে বেশ। কথা বলেন। এরা আবার দাবি করে নিজেদেরকে সুন্নি। আমি বলি এরা তো সুন্নি না, এরা ওহাবির চাইতে খারাপ। ঠিক কিনা বলেন? এদের দেখবেন নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, পুশিদা নাই, কথা বলে না। একদিকে দেখবেন মাজারের পাশে মসজিদে নামাজ চলে, আরেক পাশে এরা সিগারেট খায়, বিড়ি খায়, রাত হইলে গাঞ্জা খায়। এই দেশে আবার গাঞ্জার মুরিদও আছে, ল্যাংটার মুরিদও আছে, কথা বলে না। এরা নামাজ টামাজ পড়ে না, কারণ এদের পীররা শিখাইছে, পানির নিচে জ্বললে বাতি সেই বাতি তো নিবে না, আমগো আব্বারে মুরিদে হইলে নামাজের রোজা লাগে না। ঢুম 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 ঢোল বাজায়, কথা বলে না, ঢোল বাজায় না। এদের কাছে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, জিকির দাও আছে আল্লাহরটা না পীরেরটা। এরা দেখবেন জিকির যখন করে আল্লাহর যতবার ডাকে না, পীরকে তার সাথে বেশি ডাকে। এতিম বাবা, মেসকিন বাবা, ডিপজল বাবা, পিস্তল বাবা, বিড়ি বাবা, গাঞ্জা বাবা, কথা বলে না। আমাদের কুমিল্লায় বরুড়াতে একটা আছে বিড়ি বাবা, ওই পীর সাহেবের কাছে গেলে বিড়ি পরা দেয় দশটা, ওইটা দাঁড়িয়েও নাই, মোছও নাই, দেখতে অনেকটা হিন্দুদের ঠাকুরের মতো লাগে। এরপরে জিকির যা করে দেখবেন পীরও না লাফায়, মুরিদও লাফায়, বক্তাও নাচে, শ্রোতাও নাচে। ও লাফাই ফালাই করো জিকির যেমনে খোদা রাজি, বলছে বাবা শ্যামপুরি। ঠিক কিনা বলেন? মনে রাখবেন এই সমস্ত ভণ্ডামির সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক নাই। মাধবপুরবাসী, আমি জানি আমার কথায় অনেকের অ্যালার্জির মতো চুলকাবে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি ভণ্ডদেরকে দুই পয়সার দামও দেই না, তোয়াক্কাও করি না। যারা মাজারে সাজদা দেয়, পীরের পায়ে সাজদা দেয়, নারী পুরুষ অবাধে উরুসের নামে ভণ্ডামি করে, জিকিরের মধ্যে নাচানাচি করে, আল্লাহর শান বাদ দিয়ে পীরের শান গায়, এরা সুন্নি না, এরা ওয়াহাবির চাইতে খারাপ। এদের সাথে সুন্নিয়তের কোনো সম্পর্ক থাকতে পারে না, পারে না, পারে না। খাঁটি সুন্নি জনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউক, খাঁটি সুন্নিদের সাথে এদের কোনো সম্পর্ক নাই।
ঠিক কিনা বলেন? জনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউক, সালেহাবাদ, আরো যারা আছে হক্কানি পীর মাশায়েখ, হক্কানি দরবার, এদের সাথে এই বেসরা মাজার পূজারি, কবর পূজারি ভণ্ডদের কোনো সম্পর্ক নাই। এরা বেদাতি না, শুধু এরা ওহাবির চাইতে খারাপ। ঠিক কিনা বলেন? এরা পাগল না, পাগল সাজে। এদের মোষের কারণে ঠোঁট দেখা যায় না। ঠিক কিনা বলেন? অত মোষ মনে হয় যেন জঙ্গল হয়ে গেছে সব। এদের চুলের জট এমনি পানিতে ভিজবে না, যদি বউয়ের সাথে থাকে গোসল ফরজ হইলে কলের পানি আপনি কল চিপি এদের চুল ভিজাইতে পারবেন না। অন্তত আপনাদের পাশে কোনো গাং টাং থাকলে নিয়ে সুবাইয়া রাখলে তিন ঘন্টা, তারপরে এদের হয়তো গোসল ফরজ আদায় হবে। ঠিক কিনা বলেন? তো এরা পাগল অরিজিনাল না ফেক? ঠিক কিনা বলেন? আর অরিজিনাল পাগল যেটা, ওটার মস্তিষ্ক বিকৃত, গায়ে চট, মাথায় কি কথা বলে না, জট শরীর থেকে বের হয়, দুর্গন্ধ, যা বলে সব আবল তাবল। আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কি এমনটা কোনোটা ছিল? বিন্দেশ, হ্যাঁ, আগে ওয়াজ শেষ করি না, তাহলে কালেকশন শুরু করে দেই, ওটা লিখে দিবেন। আপনাদের কষ্ট হচ্ছে? আর চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট প্রায় হয়ে গেছে, আর আধা ঘন্টা ধৈর্য আছে আপনাদের? কার কার হাত তোলেন তো দেখি। সম্মানিত সুধী, বিন্দেশি মানুষরা গিয়ে দেখলো কাফেরদের বক্তব্যের সাথে আল্লাহর হাবিবের সাথে কোনো মিল নাই। তারা বলেছে রাসূলুল্লাহ পাগল, কিন্তু রাসূলুল্লাহর গায়ে কোনো চট নাই, মাথায় কোনো জট নাই, আল্লাহর হাবিবের নূরের জিসিম থেকে কোনো দুর্গন্ধ বের হয় না, বরং মেশকের সুগন্ধি বের হয়। এত সুগন্ধি রাসূলুল্লাহর নূরের জিসিম থেকে বের হয় যে সুগন্ধির সাথে আরবের কোনো সুগন্ধিরও মিল পাওয়া যায় না। এত সুন্দর রাসূলুল্লাহ, তার পোশাকগুলা পরিচ্ছন্ন, চুলগুলা পাগলের মতো জটওয়ালা না, বরং চুলগুলা ভাবড়ি চুল, কোকড়া কোকড়া। রসুল্লাহ যে স্মৃতি কেটেছে, রসুল্লাহ স্মৃতি থেকে নূর চমকাচ্ছে, রসুল্লাহর কপাল থেকে নূরের দুধটি বের হয়ে যাচ্ছে। চোখগুলা টানা টানা, নাকটা চাপটা উঁচা, ঠোঁটগুলা গোলাপের পাপড়ির মতো। যখনই মুহাম্মদ মুস্কি হেসে দেয়, তখনই রসুলুল্লাহ দুই দাঁত থেকে নূরে ঝলকানি দেখা যায়। শামাইল তিরমিজির হাদিস, সাহাবী বলেন, ইদা তাকাল্লামা রুইয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনি সানায়া। আমার নূর নবী যখন বেহেশতের হাসি হাসতেন, নূর নবীর দুই দাঁতের মাঝখান দিয়ে নূর বের হয়ে যেত।
বুখারী দ্বিতীয় খণ্ডের হাদিস, আনাস বিন মালিক বলেন, আল্লাহর হাবিব যখন খালেদ সাইফুল্লাহর জন্য হাত তুলে দোয়া করছেন, রাসূলুল্লাহর দেহের মধ্যে চাদর আবৃত ছিল। দোয়াতে হুজুরের এত আবেগ আসলো, হুজুর হাত তুলতে তুলতে এত উপরে তুললেন, হাত্তা রাআইতু বায়াদা ইবতাইহি, আমরা দেখলাম রাসূলুল্লাহর বগল থেকে নূর চমকাচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলেন তো মাধবপুরবাসী, নূর থেকেই তো নূর বের হয়। এখন যারা বলে রসুল আমাদের মতো সাধারণ মানুষ, আছে না কিছু নজদি ওয়াহাবি? মনে রাখবেন, আমরা যারা জনপুর, ফুরফুরা, সারসিনা, সোনাকান্দা, ফুলতলি, ফান্দাউক, সালেহাবাদ, আরো যারা আছে হক দরবারের অনুসারী, আমাদের শত্রু ডানেও আছে বামেও আছে। আমাদের একদিকে শত্রু হচ্ছে বেদাতি, কথা বলে না, আরেকদিকে শত্রু হচ্ছে নজদি ওহাবি, ঠিক কিনা বলেন? লা মাযহাবি টাজহাবি যারা আছে, এরা বলে রসুল আমাদের মতো সাধারণ মানুষ, বলে আমাদের মতোই রসুল, রক্ত মাংসের গড়া, আমাদের মতো সাধারণ মানুষ, তিনি আমাদের বড় ভাই ছাড়া কিছু না। বেটা, রসুলের শানে সাধারণ শব্দ ব্যবহার করা কুফুরি, ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব সাধারণ ছিল না, রসুলুল্লাহকে সাধারণ বলা যাবে না, বরং রসুলুল্লাহর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। এজন্য আমার হুজুরের একটি উপাধি হচ্ছে নূরে মুজাসসাম, ঠিক কিনা বলেন? তবে এই ক্ষেত্রে আকীদা হতে হবে স্বচ্ছ। নজদিদের মতো কুফুরি করা যাবে না, আর বেদাতীদের মতো শিরিক করা যাবে না। বেদাতীরা বলে যিনি আল্লাহ তিনি রসুল, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা নেহি খোদা সে জুদা নেহি, নাউজুবিল্লাহ বলবেন না? এই কথা স্পষ্ট শিরিক, এই কথা বললে ঈমান নষ্ট হয়ে যাবে। তো শত্রু দুই দিকে, আমরা যারা জনপুর ফুরফুরা খাঁটি সুন্নি, আমরা বলি রসুল মানুষ, তবে সাধারণ না, আমাদের মতো না, রসুল্লাহর মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত পুরাটাই নূর ছিল। আকীদা ঠিক করতে হবে, ঠিক কিনা বলেন? তো সম্মানিত ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম, কাফের আল্লাহর হাবিবকে কি বলে গালি দিত? কথা বলে না, কি বলে গালি দিত? আল্লাহ বরদাস্ত করতে পারেন নাই। সূরা কলম নাজিল করে আল্লাহ জবাব দিয়ে দিলেন, হাবিব, কলমের কসম, কলম দ্বারা লিপিবদ্ধ বিষয়ের কসম, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আপনি উম্মাদ নন, বরং ইন্নালাকা লাআজরান গায়রা মামনুন, আপনার জন্য রয়েছে অশেষ নিয়ামত, এত নিয়ামত যার কোনো শেষ নাই।
সব নবীর নিয়ামত ছিল লিমিটেড, কিন্তু আল্লাহর হাবিবের নিয়ামত ছিল আনলিমিটেড। সব নবীকে আল্লাহ যে নিয়ামত দিয়েছে তা ছিল সীমিত, কিন্তু রাসূলুল্লাহটা ছিল আনলিমিটেড, অশেষ। পূর্বকার জামানার নবীরা নিয়ামত পাইছে একটা, দুইটা, পাঁচটা, দশটা, কিন্তু রসুলের মতো কেউ পায় নাই। সব ক্ষেত্রে রসুলেরটা সবার ঊর্ধ্বে। যেমন সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোরআন আল্লাহ পূর্বের কার কোন নবীকে দেন নাই, রসুলকে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? এত নিয়ামত আল্লাহ হাবিবকে দিয়েছেন। মুজিজার ক্ষেত্রেও আল্লাহ সবাইকে দিয়েছেন একটা, দুইটা, তিনটা, চারটা। পূর্বকার জামানার মধ্যে সবচেয়ে বেশি ছিল মুসা পয়গাম্বরের তিসু আয়া কোরআনে এসেছে। মুসা নবীর মুজিজা ছিল নয়টা, কিন্তু আমার নবীকে আল্লাহ অন্যদের মতো আটটা, নয়টা, দশটা, বিশটা দেন নাই। রসুলের মুজিজার কথা লিখতে গিয়ে হাফেজ জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি লিখেন, আল্লাহর হাবিবকে আল্লাহ সাড়ে চার হাজারের বেশি মুজিজা দিয়েছেন। এত নিয়ামত দিয়েছেন, না চাইতেই আল্লাহ তার হাবিবকে তার বাড়িতে নিয়ে দিদার দিয়েছেন। মুসা নবী আল্লাহকে দেখতে চায়, কিন্তু আল্লাহ দেখা দেয় না। মুসা নবী বলে, আল্লাহ তোমারে দেখতে চাই। আল্লাহ বলে, লাংতারানি, মুসা দেখতে পারবি না, ক্ষমতা তোমার নাই। কিন্তু মুসা নবী একটু জিদি নবী ছিল, মানে না কোন আল্লাহ দেখতে চাই। আল্লাহ বলে, মুসা দেখতেই যেহেতু চাস, আসো তুহুর পর্বতে, তুহুর পর্বতে আসো আমার সাথে দেখা করতে। এবার আল্লাহ যখন সত্তর হাজার নূরের তাজাল পর্দার একটা নূরের পর্দার সামান্য একটু নূরের তাজাল্লি দিলেন, মুসা সারা তুর পর্বত জ্বলে ছাই হয়ে যায়। মুসা নবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। কেন মুসা নবী জ্বলল না? ফোকাহগণ লিখেন, মুসা নবীর পৃষ্ঠদেশে নূরে মুহাম্মদী ছিল। তো মুসা নবী আল্লাহকে দেখতে চায়, কিন্তু আল্লাহ দেখা দেন না। কিন্তু আল্লাহর হাবিবের জন্য এত নিয়ামত, আল্লাহ হাবিবকে নিজের বাড়িতে দাওয়াত করেছেন আরশে সাত আকাশ পাড়ি দিয়ে, লা মাকান লা জামান সিদরাতুল মুনতাহা, সত্তর হাজার নূরের পর্দা পাড়ি দিয়ে ফাওকা সামাওয়াতি ওয়াস সামঈ আরশুর রহমানে নিয়ে আল্লাহ কপালের দেওয়া দুই চোখে তার হাবিবকে দেখা দিয়েছে। এই যে রজব মাস, এই মাস আসলো মেরাজ নিয়ে শুরু হয় চুলকানি, কথা বলে না। কিছু আছে একেবারে বাইরে আছে, এরা তো রসুলের মেরাজে স্বীকার করে না, আছে না? আপনাদের মনে হয় আমার কথায় কষ্ট হয়? কিছু আছে একেবারে বাইরে আস, পচে গেছে, এরা রসুলের মেরাজে স্বীকার করে না। আরেকটা সম্প্রদায় আছে স্বীকার করে, তবে দৈহিকটা না, স্বপ্নেরটা। আবার কেউ আছে স্বীকার করে অর্ধেক, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আরো সে গেছে, কপালের দেওয়া তুই চোখে দেখছে, এটা বিশ্বাস করে না। আরেক সম্প্রদায় আছে আল্লাহ রসুল গেছে ঠিক, তবে পর্দা ছিল না বলে বলবেন না। আমরা যারা খাঁটি সুন্নি, আমরা বলি রসুল আরশে গিয়েছে, কপালের দেওয়া দুই চোখে আল্লাহকে দেখেছে, ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, যে কথা বলছিলাম, এত নিয়ামত আল্লাহ দিছে হাবিবকে, যা অন্য কোন নবীকে দেন, এত নিয়ামত।